সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পাটগ্রাম সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি আহত। আওয়ামিলিগ ভয়ঙ্কর রূপে ফেরার পায়তারা করছে, মন্তব্য নুরুল হকের। ঝিনাইদহে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত 25। হুইলচেয়ার ছাড়াই হাঁটতে পারছেন খালেদা জিয়া। চলতি বছরেই জাতীয় নির্বাচন করা জরুরি, যা বললেন আমির খসরু। যুক্তরাষ্ট্রে তিন নেতার আমন্ত্রণ নিয়ে বিভ্রান্তি, বিএনপির দুঃখ প্রকাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পাটগ্রাম সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি আহত। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে শহীদুল ইসলাম নামের এক বাংলাদেশি নাগরিক আহত হয়েছেন। গতকাল রোববার ভোরে উপজেলার জগৎবের ইউনিয়ন সীমান্তের ওপারে ভারতের কোচবিহারের ময়নাতলী গ্রামে এ ঘটনা ঘটে। আহত শহীদুল ইসলাম উপজেলার জগৎবের ইউনিয়নের কাশিরডাঙ্গা গ্রামের বাসিন্দা। তার বাবার নাম জবেদ আলী। এ বিষয়ে 61 বিজিবি ব্যাটালিয়নের শমশেরনগর বিজিবি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার জাহাঙ্গীর আলম বলেন, আহত ব্যক্তি গরু পারাপারকারী। এ ঘটনায় রোববার ওই সীমান্তে পতাকা বৈঠক করা হয়েছে। বৈঠকে মীররাপা বিএসএফ ক্যাম্পের কমান্ডার ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছি। আওয়ামিলিগ ভয়ঙ্কর রূপে ফেরার পায়তারা করছে, যা বললেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক বলেছেন, আওয়ামিলিগ ভয়ঙ্কর রূপে ফেরার পায়তারা করছে। তিনি বলেন, ছাত্রদের উচিত ছিল আওয়ামী লীগের বিচারের দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করা, কিন্তু সবাই ভাগ বটোয়ারা আর ক্ষমতায় যাওয়া নিয়ে ব্যস্ত। রোববার বিকেলে রাজধানীর সেগুন বাগিচায় শ্রমিক অধিকার পরিষদের জাতীয় প্রতিনিধি সভায় নুরুল হক একথা বলেন। এ সময় আগামী 7ই ফেব্রুয়ারি শ্রমিক অধিকার পরিষদের কাউন্সিলের ঘোষণা দেন তিনি। জুলাই ঘোষণাপত্রে গত 15 বছরে বিরোধী মতের সবার ত্যাগ অন্তর্ভুক্ত করার দাবি জানান নুরুল হক। তিনি বলেন, শুধু জুলাই গণ অভ্যুত্থানে আহত কিংবা নিহত ব্যক্তিদের পরিবারকে নয়, গত 15 বছরের লড়াই করতে গিয়ে যারা আহত হয়েছেন তাদেরও সহযোগিতা করতে হবে, যারা জীবন দিয়েছিলেন তাদের পরিবারকেও সহযোগিতা করতে হবে।
ঝিনাইদহে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত ২৫। ঝিনাইদহের শৈলকুপায় বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের আহ্বায়ক কমিটি গঠনে আহ্বায়কের নাম প্রস্তাবকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে আহত হয়েছেন কমপক্ষে ২৫ জন, ভাঙচুর করা হয়েছে বেশ কয়েকটি বাড়িঘর। রোববার দুপুরে উপজেলার নাথপাড়া বাজার এলাকায় এ ঘটনা ঘটে। নাথপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর ইসলাম জানান, বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের আহ্বায়ক কমিটি গঠন করা নিয়ে বিএনপি ও জামায়াতের মধ্যে টানাপেড়ন শুরু হয়। কমিটির আহ্বায়ক প্রার্থী ছিলেন উপজেলা জামায়াতের আমির মতিয়ার রহমান ও স্থানীয় বিএনপি নেতা নওশের আলীর মেয়ে নূরজাহান বেগম। কোনো সমঝোতা না হওয়ায় তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে উভয় পক্ষের তিনজন করে নাম পাঠান। দুপুরে মিটিং চলাকালে নাম প্রস্তাব নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে স্কুল থেকে বের হয়ে এসে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। গ্রামবাসী সূত্রে জানা যায়, সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ২৫ জন আহত হয়। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাড়িঘর ও দোকানপাট। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। হুইল চেয়ার ছাড়াই হাঁটতে পারছেন খালেদা জিয়া। লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা উন্নতি হয়েছে। হুইল চেয়ার ছাড়াই হাঁটাহাঁটি করতে পারছেন তিনি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও তার সফর সঙ্গী এনামুল হক চৌধুরী এ তথ্য জানিয়েছেন। এনামুল হক চৌধুরী জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়েও ভালো। তিনি আজ একা একা হাঁটতেও পেরেছেন। তিনি আরও জানান, হাসপাতালে থেকেও খালেদা জিয়া দেশের খোঁজখবর নিয়েছেন, জানতে চেয়েছেন বর্তমান অবস্থা কি। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain Khaleda জিয়ার শারীরিক পরীক্ষার রিপোর্টগুলো আসতে শুরু করেছে। সব রিপোর্ট হাতে পাওয়ার পর সেগুলোর ভিত্তিতে পরবর্তী চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত নেবেন ডাক্তাররা। তবে তার শারীরিক ও মানসিক অবস্থা বেশ ভালো রয়েছে। তিনি আরও জানান, বেগম জিয়াকে রবিবার অধ্যাপক জন প্যাট্রিক কেনেডি দেখে গেছেন। এই বিশেষজ্ঞ চিকিৎসকের অধীনেই লন্ডন ক্লিনিকে চিকিৎসা চলছে তার। চলতি বছরেই জাতীয় নির্বাচন করা জরুরি, যা বললেন আমির খসরু। প্রয়োজনীয় সংস্কার করে চলতি বছরেই জাতীয় নির্বাচন সম্পন্ন করা অত্যন্ত জরুরি বলে মনে করে বিএনপি। দলটি বলেছে, অন্য কোনো ভাবনা না ভেবে সরাসরি জাতীয় নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া প্রয়োজন। আগামী দিনে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখতে হবে। রোববার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলারের সঙ্গে বৈঠকের পর দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এসব কথা বলেন। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন।
আমির খসরু বলেন, বৈঠকে দেশের বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, বিশেষ করে জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, কবে নির্বাচন হতে যাচ্ছে, সংস্কারের ব্যাপারে আমাদের ভাবনা কি, এসব নিয়ে কথা হয়েছে। আমাদের পক্ষ থেকে বলেছি এবছরের মধ্যে নির্বাচন সম্পন্ন হওয়া অত্যন্ত জরুরি। যুক্তরাষ্ট্রে তিন নেতার আমন্ত্রণ নিয়ে বিভ্রান্তি, বিএনপির দুঃখ প্রকাশ। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বিএনপির তিন নেতার আমন্ত্রণ নিয়ে বিভ্রান্তি তৈরি হওয়ায় দুঃখ প্রকাশ করেছে দলটি। বিষয়টি স্পষ্ট করে দলটি জানিয়েছে, অনুষ্ঠানটি মার্কিন সরকার আয়োজন করে না, এটি জাতীয় প্রার্থনা প্রাতরাশ ফাউন্ডেশন আয়োজন করে থাকে, যা একটি নির্দলীয় সংস্থা। রোববার রাতে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে এ নিয়ে একটি বিবৃতি দেওয়া হয়েছে। 24 দিয়ে ৭১ মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে, বিষয়টি এমন নয়, যা বললেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ৭১ ও ২৪ এই দুটি লড়াই ছিল বাঙালি জাতির ইতিহাসের লড়াই, সুতরাং একটিকে দিয়ে আরেকটি মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বিষয়টি এমন নয়। ৭১-এর লড়াই ছিল পাকিস্তানের অত্যাচার, নির্যাতন ও শোষণের বিরুদ্ধে, ঠিক একইভাবে ২৪-এর লড়াইটিও ছিল আওয়ামী জাহিলিয়াত ও ফেসিবাদের বিরুদ্ধে। এই দুটি লড়াই থেকে আমাদের শিক্ষা নিতে হবে। বৃহস্পতিবার বিকেলে কুমিল্লার দেবিদ্বার উপজেলায় জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সমর্থনে গণসংযোগ ও প্রচারপত্র বিতরণের সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে হাসনাত আবদুল্লাহ কথা বলেন। এদিন বিকেলে নিজের উপজেলা দেবিদ্বার সদর এলাকায় বিভিন্ন দোকান ও পথচারীদের মধ্যে প্রচারপত্র বিতরণ করেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেবিদ্বার উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, ৩১ ডিসেম্বর শহীদ মিনার থেকে প্রোক্লেমেশন আর জুলাই রেভলিউশন ঘোষণা হওয়ার কথা ছিল। যেহেতু সরকার দায়িত্ব নিয়েছে যে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটি ঘোষণা করতে হবে, তাই আমরা ঘোষণা করিনি। সেই জায়গা থেকে আমরা গণমানুষের আকাঙ্ক্ষা তুলে ধরার জন্য মানুষের কাছে ছুটে যাচ্ছি। প্রান্তিক জনপদ থেকে যারা আন্দোলনে নেমে এসেছিল, সমাজের প্রতিটি স্তরের মানুষের কাছে ছুটে যেতে চেষ্টা করছি, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। তাই পরবর্তী Bangladesh বিনির্মাণের ক্ষেত্রে তাদের যে আশা আকাঙ্ক্ষা, এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে সেটি প্রতিফলিত হতে হবে। জনগণ যেভাবে চাইবে সেভাবেই ২৪ পরবর্তী Bangladesh বিনির্মাণ হবে, যেখানে ফেসিবাদ, দুঃশাসন ও অপশাসন থাকবে না।